হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। বাবা, এখানে কে দেখো, সূর্য মামার কি বড় গোঁফ হয়েছে, দেখো বাচ্চারা। তাহলে চলো বাচ্চারা আমরা শুরু করি। আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড, মেম খাই চা বিস্কুট। দেখো বাচ্চারা, এখানে একটি ছোট্ট খোকন তার একটি খেলনা ঘোড়া নিয়ে খেলা করছে। আর এই হলো বিবি, বিবিকে বলছে তুমি সরে যাও, আমার পাগলা ঘোড়া ছুটে ছুটে যাচ্ছে বলছে। আর এদিকে দেখো সূর্য মামা, দেখো খোকনের এই কাণ্ড কারখানা দেখে কত হেসে হেসেই যাচ্ছে খালি। সূর্য মামা দেখো কি সুন্দর দাঁড়ি বার করেছে, ইয়া বড় গোঁফ, দেখো তার চোখগুলো বড় বড় করে রেখেছে। আর এই হলো খোকনদের গ্রাম। দেখেছো খোকনদের গ্রাম কত সবুজ, চারিদিকে খালি সবুজ আর সবুজ, দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে? আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, আরে দেখতে যাবে কি, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। দেখো বাচ্চারা, এখানে কলা বাদুরের বিয়ে হবে বলে কলা বাদুর কি সুন্দর মাথায় টোপর পরে সেজেগুজে রেডি হয়েছে রাতের অন্ধকারে, কারণ ওরা তো দিনের বেলা দেখতে পায় না, তাই না? এই জন্য রাত্রিবেলা ওরা বিয়ে করতে বেরিয়েছে। আর এরা দেখো চামচিকিরা কিভাবে ঢোলক বাজাচ্ছে সব একটি করে কাঠি নিয়ে। আর দেখো কলা বাদুরের বিয়ে হবে বলে কলা বাদুর কত খুশি, তাদের ডানাগুলো দেখো ইয়া বড় বড় ডানা। আর তাদের বাগানটি দেখো, তারা যে বাগানে থাকে সেখানে কত ফুল ফুটে আছে দেখো, একটি গোবরে পোকাও আছে দেখছি। তো বাচ্চারা বুঝতে পেরেছো তো? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।